শেষ পর্যায়টা আমার জীবনের আর কি, প্রাকৃতিক উপায়ে মাছ চাষ, ন্যাচারাল পরিবেশে মাছ চাষ, জাল ধরে যে মাছ বেচবো সেটাই যেন লাভ হয়, ফিড আওলাক টাকা দিতে হয় না, ওষুধ আওলাক টাকা দিতে হয় না, আড়তদারক দিতে হয় না। আর একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, দীর্ঘদিন শুধু মাছ চাষ করছি প্রিয় দর্শক, কিন্তু আসলে কি আপনাদেরকে মাছ দিতে পারছি? দেই নিয়ে যাকি আড়তত। এই মাছ নেওয়া আমার প্রতিজ্ঞা, প্রাকৃতিক উপায়ে মাছ চাষ করে বউ বাচ্চা গ্রামগঞ্জে সবাইকে উপহার দেব এবং আপনাদেরকে এই বিষয়ে কিছু জ্ঞান দেওয়ার আশা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রতিদিনই কোনো না কোনো খবর দিয়ে আজকে একটা খুশির খবর, আমরা মাছ বাড়ির একটা সাইনবোর্ড তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা যখন যেটা করি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি, শুধু সাইনবোর্ড বানায় নাই, আমরা আজকে নতুন শাটক আউট দিছি, এটাও একটা খুশির সংবাদ। আমাদের আসলে ঢাকা থেকে একটা টিম আসছে, আমাদের কৃষি ফার্মটা ভিজিট করবে। সেই সময় আমরা আপনাদেরকে যে নিউজটা দিলাম সেটা হলো মাছ বাড়ির আমরা একটা নতুন সাইনবোর্ড তৈরি করব। প্রিয় দর্শক, এখানে লিখছি দীর্ঘদিন ধরে মাছ নিয়ে কাজ করতেছি, কিভাবে মাছকে সহজ করা যায়, কিভাবে মাছের মান উন্নয়ন করা যায়, কিভাবে অল্প খরচে মাছ উৎপাদন করা যায়, সব সময় সেই সব তথ্যগুলাই আমরা মাছ নিয়ে উঠছি, বসছি, হাঁটছি, কান্দিছি, অনেকভাবে ঠকছি, প্রতারণার শিকার হচ্ছি, সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে অবগত করছি। এখন আমি যে কাজটা করতে চাচ্ছি প্রিয় দর্শক, সেটা হলো প্রাকৃতিক উপায়ে মাছ চাষ করা যায় কিনা। আসলে আমরা খাদ্যতে যখন সমস্যাতে পড়তেছি, আসলে বিভিন্ন খাদ্য খেলে যে মাছ উৎপাদন হচ্ছে সেই মাছটা মানসম্মত কতটুকু, আমরা যেহেতু আধুনিক কৃষি ফার্মটাতে আমরা অর্গানিক নিয়ে অর্থাৎ মানসম্মত কীটনাশক সার ছাড়া কিভাবে আসলে খাদ্যর মান উন্নয়ন করা যায় এটা নিয়ে কাজ করতেছি। তার সঙ্গেই যেহেতু আমাদের মাছের প্রজেক্টগুলা এখানে আলহামদুলিল্লাহ আমরা মাছটাকেও আসলে ন্যাচারাল পরিবেশে অর্থাৎ হাওড় বাওড় নদী নালাতে যেভাবে মাছগুলো হয়, ন্যাচারাল মাছ যেমন ট্যাংরা, গুলশা, পবদা, মায়া মাছ, বিভিন্ন ষাটি মাছ, মাগুর, শিং, কই, এগুলো ন্যাচারাল পরিবেশে কিন্তু এক সময় আমরা কি উৎপাদন হইতো, মানুষ জাল দিয়ে বিভিন্ন, আমরা কিন্তু গোটালটা বিলে আলহামদুলিল্লাহ কয়েকটা গ্রামের মানুষ আমাদের মাছ খায় আলহামদুলিল্লাহ। আমরা এই উদ্দেশ্যেই কিন্তু আসলে এই বিলে মাছ চাষ করছিলাম। আমরা যেভাবেই গিরি, যেভাবেই কিছু করি, কিছু না কিছু মাছ প্রাকৃতিতে যায় এবং প্রাকৃতিতে ভাবেই চাষ হয় এবং সেই মাছগুলা লালন পালন আমরা করি এবং তারা এই বছরও প্রচুর মাছ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ মাছ আমাদের গ্রামে এই এলাকার মানুষজন জাল দিয়ে, হাত দিয়ে, লাইট দিয়ে বিভিন্নভাবে ইনশাল্লাহ খাইছে। আমরা খুশি, তাতে বেজার নয়। আবারও আমরা প্রাকৃতিকভাবে কিভাবে করা যায় এটাতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদেরকে আমরা যখন যেটা করি সেটা দেখাই, একটা স্টেপ থেকে একটা, একটা থেকে একটা, একটা থেকে একটা, ধাপে ধাপে মানুষ কিন্তু আমরা একসময় কি মায়ের গর্ভে ছিলাম, সেখান থেকে কি ভূমিষ্ঠ হলাম, সেখান থেকে একটু গুড়ি গুড়ি পায়ে হাঁটা শিখলাম। আপনাদের মুখের আগে দাড়ি চুল পাকে গেল, হয়তো কমাদিন শুনবেন যে রুবেল আর নাই, এই তো জীবনচক্র শেষ।
তা আমি আসলে কোনোটাই এককভাবে ধরে রাখে ওই সনাতন পদ্ধতি কিভাবে আগে মাছ চাষ হয়েছে সেটা নয়, আমি ধীরে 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 কিভাবে আসলে একটা পর্যায়ে আসা যায় সেটারই শেষ পর্যায়টা আমার জীবনের আর কি প্রাকৃতিক উপায়ে মাছ চাষ, ন্যাচারাল পরিবেশে মাছ চাষ, জাল ধরে যে মাছ বেচবো সেটাই যেন লাভ হয়, ফিড আওলাক টাকা দিতে হয় না, ওষুধ আওলাক টাকা দিতে হয় না, আড়তদারক দিতে হয় না। আর একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, দীর্ঘদিন শুধু মাছ চাষ করছি প্রিয় দর্শক, কিন্তু আসলে কি আপনাদেরকে মাছ দিতে পারছি? দেই নিয়ে যা কি আড়তত নিয়ে যা দেই কি একটা তৃতীয় বদ্ধ সুবিধাভোগী লোক হোক, যে আপনার আমাদের উৎপাদিত মাছ আপনারা কিনেন, সুযোগ সুবিধা ভোগ করে তৃতীয় পক্ষের লোক আড়তদার, এটা আর হতে দেব না। এক সময় আম লেচুর ব্যবসায়িক ছিলাম, আড়তদারকে বলছিলাম আমি জীবনে আপনাদেরকে আড়তে আর মাল দেব না, দেই নাই। যদি ভিডিও আড়তদাররা দেখে থাকেন, Rubel বলছে আপনাদেরকে, দেই নাই। মাছ নিয়েও এই প্রতিজ্ঞা করতেছি, ড্রাগন নিয়েও এই প্রতিজ্ঞা করছিলাম, ড্রাগন মানুষকে ডাকে ডাকে খেলেছি, কিন্তু কোনো আড়ত কোনো ব্যাপারিক দেই নাই। পারলে আমার প্রবাসী ভাইরা আমাকে অনেক সাপোর্ট করছেন, আপনাদেরকে অনেক স্বাগতম, এবং আপনারা রিপ্লাই দিবেন, রিভিউ দিবেন, যদি খারাপ হয় আমাকে বলবেন, আমি ড্রাগনের বাগান কাটে ফেলাবো। এই মাছ নেওয়া আমার প্রতিজ্ঞা, প্রাকৃতিক উপায়ে মাছ চাষ করে বউ বাচ্চা গ্রামগঞ্জে সবাইকে উপহার দেব এবং আপনাদেরকে এই বিষয়ে কিছু জ্ঞান দেওয়ার আশা করতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই বিষয়ে কোনো ব্যক্তি, কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা, কোনো শ্রেণীর মানুষ হোক, প্রাকৃতিক উপায়ে মাছ চাষের প্রজনন আমরা করছি, ইনশাল্লাহ সাকসেস হয়েছি। এখন ন্যাচারাল পরিবেশে দেখিয়েই ধানের নালা খোল ভুসি খিলে মাছ পালে আপনাদেরকে দেওয়া যায় নাকি, এটাই আমাদের প্রতিজ্ঞা। ইনশাল্লাহ আমরা কতটুকু পারবো, আমরা আমাদের জীবনে যতগুলা মিশন নিছি, যতগুলা সেক্টরে কাজ করছি, আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং তথ্য দিচ্ছেন এবং আমাদের সঙ্গে থাকছেন। আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। এটা আমার শেষ জীবনের চেষ্টা। এই অর্গানিক কৃষি করে বিষমুক্ত সার আওলাক বলে দিছি, তোর সার ব্যবহার করব না। আমার বিএসকে আমাদের মতো কৃষককে বলে লাইনে যা সার সার নিতে হবে, সেদিন বলে আসছি সার আমি কিনতে যাই নাই। কেউ বলতে পারবেন না যে Rubel কারো দোকানে যা সার কিনছে দশ কেজি। কীটনাশক আওলাক বলে দিছি যে কীটনাশক কিনবো না কোনোদিন আর, যদি ফসল না হয়, পোকা নাগে যদি নষ্ট হওয়া যায়, বিষ আমি নিজে হাতে স্প্রে করে কাউকে খাওয়াতে পারবো না। এই প্রতিজ্ঞাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এবং মাছে প্রিয় দর্শক, কোন কথাটা ভালো লাগে কোন কথাটা খারাপ লাগে জানি না, আমি আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি এইরকম সোজা সরল সুন্দর করে কথা বলতে পারি না, একটি কথা ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন আর একজনকে সচেতন করবেন। আসসালামু আলাইকুম।